হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি মুরগি ভুনা করবেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে আসি। প্রথমে একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো এবং দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। সর্বশেষে দিয়ে দিব হলুদের গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসের মশলা। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর ভালো করে নেড়ে মশলাটিকে ভেজে নিতে হবে। মশলাটি যখন একদম কষে ভাজা ভাজা হয়ে যাবে তখন মুরগির টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। এরপর মশলাগুলোর সাথে মুরগিগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সয়া সস। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এটিকে আবারও কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালো করে কষানো হয়। এরপর যখন বলক চলে আসবে ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানিগুলোকে শুকাতে হবে, অর্থাৎ ভালো করে কষাতে হবে। এরপর আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে ঝোলের জন্য। আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ওই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। এরপর ঝোল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে ঝোলটিকে। এরপর যখন ঝোলটি এই পর্যায়ে চলে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার মুরগি ভুনা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটি খুব সহজে এবং তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আল্লাহ হাফিজ।